হরে কৃষ্ণ। আমরা রামনবমীর ব্রতর মাহাত্ম্য কি, তার পালনের নিয়ম কি, কীভাবে আপনি পূজা অর্চনা করবেন, এই বিষয়ে আমরা এখন জানব। কেননা এটি বিশ্বের গুরুত্বপূর্ণ দিন। রামনবমী আমরা অনেক কিছু ব্রত অনুষ্ঠান করি, একাদশী, জন্মাষ্টমী, কৃষ্ণার জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা, অনেক কিছু করি। রামনবমী ব্রত কেন আমরা করব? তো এই বিষয়ে আমরা মাহাত্ম্য সমেত সমস্ত বিষয় আমরা এখন জানব।
শ্রী রামনবমীর ব্রতের উপবাস বিধি, কখন আপনি কীভাবে করবেন, এই ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, পূজাবিধি, প্রণাম মন্ত্র সহ সমস্ত বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি। চৈত্রী মাসের নবমান্তে শুক্লাং হি রঘুদত্তঃ প্রাদুর্বাসিত পুরা ব্রহ্মণ পরম ব্রহ্মণ কেবলম অস্মিন দিনে তু কর্তব্যম উপবাস ব্রতাধিকম। অর্থাৎ অগস্ত্য সংহিতা বলা আছে, হে ব্রাহ্মণ, চৈত্রী মাসের শুক্লপক্ষের নবমীতে একমাত্র পরম ব্রহ্ম রঘুকুল ধুরন্ধর রাম প্রাদুর্ভূত হইয়াছিলেন, সুতরাং তদ্দিনে উপবাস ব্রত অনুষ্ঠান করা উচিত। হে বিমলমতি, শ্রী রামনবমীর দিন প্রাপ্ত হইয়া উপবাসী থাকে না যে ব্যক্তি, সে কুম্ভীপাক নরকে পচ্যমান হন। মোহবশে রামনবমীতে ভোজন করলে সেই মূঢ়মতি দারুণ কুম্ভীপাক নরকে পচতে হয়, ইহা সংশয় নেই। শ্রী রামনবমী কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও অধিক। এই মহাপুণ্য দিবসে ভক্তিপূর্বক রামের উদ্দেশ্যে যে কর্ম করা যায় তাহাই ভববন্ধন মোচনের কারণ হয়। তাহলে ভববন্ধন মোচনের কারণ হচ্ছে এই ব্রত অনুষ্ঠান করা উচিত। যিনি অতীন্দ্রিয় হইয়া রামনবমীতে উপবাস করেন তাহাকে আর জননী জঠরে প্রবেশ করতে হয় না এবং তিনি নিশ্চয় রঘুনাথের প্রিয় পাত্র হন। অতএব সর্বথা এই রামনবমীর ব্রত অনুষ্ঠান করিয়া নিখিল পাতক হইতে বিমুক্ত হইয়া সনাতন ব্রহ্ম রঘুবরকে লাভ করা যায়। মানব ভক্তি সহকারে একমাত্র শ্রী রামনবমী ব্রত উপবাস করিয়া কৃতকৃত্য হইয়া সর্বপাতক হইতে পরিত্রাণ পাইতে পারেন। মধ্যাহ্নকালে পূর্ণবর্ষের যোগ হইলে ওই তিথি মহাপুণ্যতম বলিয়া কথিত হয়। দিবাকর মেষ রাশি হইলে কর্কট লগ্নে পরম পুরুষ রামচন্দ্র স্বীয় কলাসহ কৌশল্যার গর্ভসন্ধিতে উদিত বা আবির্ভূত হন। তার এই ব্রত কত গুরুত্বপূর্ণ। হরিপরায়ণ ব্যক্তিগণ অষ্টমী বিদ্যা নবমী বর্জন করিয়া শুদ্ধা নবমীতে উপবাস করিয়া দশমীতে পালন করবেন। তাই নবমী তিথিতে এই ব্রত অনুশীলন করা উচিত, এরপরে পালন করা উচিত। দশমীর দিনে নিশ্চয় নিবন্ধন নবমী ক্ষীণা হইলা নিঃসন্দেহে অষ্টমী বিদ্যা নবমী গ্রহণ করাই উপবাস বিষয়ে বৈষ্ণবগণের কর্তব্য। অগস্ত্য সংহিতা প্রভৃতি গ্রন্থে এই ব্রতের সবিস্তার বর্ণিত প্রসিদ্ধ আছে। এখানে সার সংক্ষেপ তাহা তুলে ধরা হইল। নবমীতে এই ব্রত অনুশীলন করা উচিত। কেউ পূর্ণাঙ্গ দিন করে, কেউ হাফ দিন করে। যেহেতু ভগবান রামচন্দ্র মধ্যাহ্ন সময় তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই মধ্যাহ্ন অর্থাৎ মধ্যাহ্ন সময় পর্যন্ত কেউ পুরো ফাস্টিং থাকবেন, উপবাস থাকবেন, আর সম্পূর্ণ দিন করলে খুব ভালো। তো সংকল্প মন্ত্র: অশ্বম রাম নবমন্ত সমারাধ তৎপরঃ উপাস্যষ্টুষামেষু পূজয় ইত্যাজতা বিধি। আমি এই রামনবমীর দিনে আরাধনা পরায়ণ হইয়া অষ্টপ্রহর উপবাসী থাকিব এবং বিধানে অর্চনাপূর্বক সযত্নে রাম প্রীতার্থই এই রাম প্রতিমা সুবুদ্ধি রামভক্তকে অর্পণ করিব। রঘুপতি সন্তুষ্ট হইয়া বহু জন্মার্জিত অত্যন্ত ভূরি পরিমিত পাতকাশু বিনাশ করুন। যারা মধ্যাহ্ন পর্যন্ত নির্জল উপবাস করে মধ্যাহ্নের পর ভগবানের অন্নপ্রসাদ গ্রহণ করে ব্রতের পালন করবেন, তার সংকল্প মন্ত্রে উপষ্যষ্টুষ্য জামেষু অর্থাৎ অষ্টপ্রহরের বদলে উপাস্য চতুষ্টুষ্য জামেষু অর্থাৎ চার প্রহর বলবেন। পালনের মন্ত্র। তব প্রসাদ স্বীকারাৎ কীতম যৎ পরনাত্ময়া ব্রতনানেন সন্তুষ্ট স্বস্তি ভক্তিম প্রজস্ব মে। কৃতৈবं ব্রহ্ম হত্যাদি পাপেভ্য মোক্ষতে ধ্রুবম তুলা পুরুষ দানাদি ফলম প্লাবন্তি মানবঃ। হে প্রভু, ভবদায় প্রসাদ স্বীকারের জন্য আমি পালন করিতেছি। আপনি এই ব্রহ্মারা সন্তুষ্ট হইয়া আমাকে মঙ্গল ও ভক্তি প্রদান করুন। এর বেশি রামনবমী ব্রত করলে ব্রহ্মহত্যার সকল পাতক হইতে নিশ্চয় পরিত্রাণ লাভ হয়, ভক্তি তার করস্থিত হয়। নিষ্কামী নিয়ত উপবাসী থাকিয়া এই নবমী ব্রতে জাগরণপূর্বক ভক্তি সহকারে বিধান অনুসারে পূজা করিবে। শ্রী রামনবমীর পূজা বিধি। কিভাবে আপনি পূজা করবেন? চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে ইন্দ্রিয় সংযমপূর্বক দন্তধাবন করিয়া যথাবিধানে প্রার্থনা করিবে, গন্ধ ও অক্ষত দ্বারা শঙ্খের পূজা করিবে এবং সযত্নে মন্ত্রপাঠ করিয়া বাম ভাগস্থ কুম্ভ পূজা উপকরণ সমূহ পাত্র ও আত্মাকে ভক্তিযুক্ত হইয়া প্রক্ষণ করিবে। ষড়ক্ষর মন্ত্রই রাম মন্ত্র সমূহ মধ্যে মন্ত্ররাজ ও তার বদ্ধ বলিয়া অভিহিত। এই মন্ত্র দ্বারা সপার্ষদ হনুমান, সুগ্রীব, ভরত, বিভীষণ, লক্ষণ, অঙ্গদ, শত্রুঘ্ন, জাম্ববান সপরিবারে মহারাজ দশরথ, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, ধীতি, জয়ন্ত, বিজয়, রাষ্ট্রবর্ধন, অশোক, ধর্মপাল, সুমন্ত, সস্ত্রীক সীতাদেবী সহ ভগবান রামচন্দ্রের ষোড়শোপচারে পূজা করা উচিত। এত কিছু যদি না থাকে কমপক্ষে রাম লক্ষ্মণ সীতা হনুমান যে রামের ভবনের অর্চন করা উচিত। অনেকে হয়তো ভাবতে পারেন যে এতগুলো আমরা কোথায় পাবো, তো ভগবান রামচন্দ্রের আপনারা অর্চন করবেন। শ্রী রামচন্দ্রের অর্ঘ্য মন্ত্র কীভাবে অর্ঘ্য দিবেন? শঙ্খে বিশুদ্ধ জল, পুষ্প, তুলসীপত্র দিবেন। দেওয়ার পর সেখানে আপনি বলুন, দশানন বাধ্যায় ধর্ম সংস্থাপনায় চ দানবানাম বিনাশায় দত্তানাম নিধনায় চ পরিত্রাণায় সাধূনাম জাত রাম স্বয়ং হরি গৃহাণার্য ময়া দত্তম ভ্রাতৃভি সহিত অনঘ। হে নিষ্কলুষ, আপনি সাক্ষাৎ হরি। আপনি রাবণ বধ, ধর্মস্থাপন, দানবকুল ক্ষয়, দৈত্যকুলের নিপাত ও সাধুবর্গের উদ্ধারের নিমিত্তে রামচন্দ্ররূপে অবতীর্ণ হইয়াছেন। আপনি ভ্রাতৃগণ সহ আমার অর্পিত অর্ঘ্য গ্রহণ করুন।
এরপর আপনার রামচন্দ্র ভগবানের উদ্দেশ্যে ভোগ অর্পণ করুন, কীর্তন করুন এবং রামচন্দ্রের অন্তিমে ভগবান রামচন্দ্রের প্রণাম নিবেদন করুন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এই মন্ত্র বলে প্রণাম নিবেদন করে সমাপ্ত করুন।
বললাম এই রামনবমী ব্রত কত গুরুত্বপূর্ণ, তাহলে আপনারা নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। অনেকে পূর্ণাঙ্গ দিন উপবাস থাকে আর অনেকে হাফ দিন উপবাস থাকে। যেহেতু রামচন্দ্র ভগবান মধ্যাহ্ন সময় আবির্ভূত হয়েছিলেন, তাই মধ্যাহ্ন সময় পর্যন্ত অনেকে উপবাস করেন, আর চাইলে পূর্ণাঙ্গ দিনও করতে পারেন। তা আপনারা সুন্দরভাবে এদিন রামচন্দ্র ভগবানের সহস্র নাম, রামচন্দ্রের গুণমহিমা কীর্তন, ভাগবতের নবম স্কন্ধে এই রামচন্দ্রের লীলা কথা রয়েছে, সেগুলো আপনারা পাঠ করতে পারেন। অর্থাৎ রামচন্দ্র ভগবানের আমাদের ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, রামচন্দ্র ভগবানের আবির্ভাব অর্থাৎ অযোধ্যা থেকে শুরু করে চিত্রকূট সমস্ত দর্শন সেখানে দেওয়া আছে, আপনি সেগুলো দর্শন করতে পারেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য জানাবেন। ভালো থাকুন সবাই, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।